নমস্কার বন্ধুদের, আবারও আপনাদের স্বাগত জানাই মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের পবিত্র মহাকাব্য রামায়ণ কথা পার্ট 2-তে। পূর্বের পর্বে আমরা গুনেছিলাম শ্রীরামের জন্ম ও শেষবারে কাহিনী। আজকের পর্বে আমরা গুনব রাম ও লক্ষ্মণের বনযাত্রা এবং তাড়কা বধের মহাকাহিনী। মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। জয় শ্রীরাম। মহর্ষি বিশ্বামিত্র রাজা দশরথ থেকে বললেন, হে রাজন, আমার যজ্ঞে রাক্ষসদের দ্বারা বারবার নষ্ট হচ্ছে। যজ্ঞ রক্ষার জন্যে আমাকে রাম ও লক্ষ্মণের সাহায্য চাই। রাজা দশরথ চিন্তিত হয়ে পড়লেন। রাম তখন খুবই অল্প বয়সী, কিন্তু গুরু বশিষ্ঠ বললেন, হে রাজন, রাম সাধারণ শিষ্য নয়, তিনি স্বয়ং নারায়ণের অবতার। অবশেষে রাজা দশরথ ভারী হৃদয় রাম ও লক্ষ্মণকে বিশ্বামিত্রের সঙ্গে পাঠালেন। রাম ও লক্ষ্মণ মহর্ষি বিশ্বামিত্রের সঙ্গে ঘন অরণ্যে পথে যাত্রা করলেন। পথে বিশ্বামিত্র রামকে দেবাস্ত্র বিদ্যা শিখালেন এবং বললেন, এই অস্ত্র ভবিষ্যতে অধর্ম নাশ কাজে আসবে। রাম মনোযোগ দিয়ে সব বিদ্যা গ্রহণ করলেন। অরণ্যে এক ভয়ঙ্কর রাক্ষসী বাস করতে, তার নাম ছিল তাড়কা। সে ঋষিদের যজ্ঞ ধ্বংস করত এবং নিরহ মানুষদের হত্যা করত। বিশ্বামিত্র বললেন, হে রাম, এই তাড়কাকে বধ না করলে ধর্ম রক্ষা হবে না। রাম প্রথম দ্বিধায় পড়লেন, একজন নারীর বধ কি ধর্মসঙ্গত? বিশ্বামিত্র বললেন, অধর্মের কোনো লিঙ্গ নেই, অধর্মে বিনাশয় প্রকৃতি ধর্ম। শ্রীরাম ধনুক হাতে নিলেন। তাড়কা ভয়ঙ্কর শব্দ করে রামের দিকে ধেয়ে এল, কিন্তু মুহূর্তের মধ্যেই রামের তীক্ষ্ণ বাণ তাড়কার বুকে বিদ্ধ হল। তাড়কা ভূমিতে লুটিয়ে পড়ল। অরণ্য আবার শান্ত হয়ে উঠল। দেবতারা আকাশ থেকে পুষ্পবৃষ্টি করলেন। এইভাবেই শ্রীরামের হাতে অধর্মের প্রথম বিনাশ ঘটল। তাড়কাবধের পর রাম ও লক্ষ্মণ বিশ্বামিত্রের যজ্ঞ রক্ষা করলেন। রাক্ষস মারীচ ও সুবাহুকে রাম তার অস্ত্র দ্বারা পরাজিত করলেন। যজ্ঞ সম্পূর্ণ হল এবং ঋষিরা শান্তি লাভ করলেন। বিশ্বামিত্র গভীর আনন্দে বললেন, হে রাম, তুমি সত্যি ধর্মের রক্ষক। যজ্ঞ শেষ হল। বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে নিয়ে মিথিলা নগরীর পথে রওনা হলেন। সেখানেই অপেক্ষা করছিলেন এক মহান ঘটনা, মাতা সীতার স্বয়ংবর। বন্ধুরা, এইখানেই শেষ হচ্ছে ramayan katha part 2। পরবর্তী পর্বে আমরা শোনাব শিবধনু ভঙ্গ ও রাম সীতার বিবাহ পবিত্র কাহিনী। বন্ধুরা, এই ছিল রাম কথার পার্ট 2। যদি এই কথা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পার্ট 3 আবার দেখা হবে।